আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোবক্স বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আর আপনাদের সাথে রয়েছে এই মুহূর্তে আমি মোহাম্মদ কামাল। আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা ব্র্যান্ডের এক্স করোলা দুই হাজার চারের মডেলের একটি গাড়ি। চমৎকার কন্ডিশন, সম্পূর্ণ ফ্যামিলি ইউজ। গাড়িটির রেকর্ডে নেই, কোথাও ভাড়ায় চলেছে। গাড়িটিতে এক ইঞ্চি খোলা কাটা পাবেন না, ডেন্ট পেন্টের কোনো কাজ পাবেন না। গাড়িটির এসি, ইঞ্জিন, গিয়ার বক্স যা কিছু আছে সবকিছুই পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর এই গাড়িটির আস্কিং প্রাইস অবশ্যই বলবো, তার আগে আমরা ভিতরের কন্ডিশনটাও একটু দেখাই। ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ পাবেন। ড্যাশবোর্ড, সিলিং, দরজার পেট সবকিছুই দেখার মতো, বিস্কিট কালার। চাইলে আপনারা সিট কাভারটা শুধু চেঞ্জ করে নিতে পারেন। চমৎকার এই কন্ডিশনে গাড়িটি পাবেন জামাল কার সেন্টারে। গাড়ির ইঞ্জিন কন্ডিশন পাবেন মাশাআল্লাহ একদম ফ্রেশ, সাথে ব্যাটারি পাবেন একদম নতুন। বিশ্বাস না হলে একবার এসে দেখে যান। গাড়িটি অকটেন ড্রাইভ, সাথে রয়েছে সিক্সটি লিটার সিএনজি করা। চমৎকার এই এক্স করোলা গাড়িটির মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, সম্পূর্ণ আপডেট করা রয়েছে পেপারস পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল পর্যন্ত। আর গাড়িটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা।